এখনই তো ঘোরাফেরা আনন্দ করার বয়স, তাই না? যাই হোক, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? এই ঈদটাই সবার আনন্দ নিয়ে আসে, আবার অনেকের দুঃখ নিয়ে আসে। এই ঈদে সব ফ্যামিলি সবাই একসাথে হয়। এক ছোটো মানে রোজার ঈদ, আর একটা হলো কোরবানি ঈদ। এই দুই ঈদেই সব ফ্যামিলি সবাই একসাথে একটা আনন্দ ফুর্তি করতে পারে। তাছাড়া অন্য সময় আর এরকম হয় না। আজকে ফ্যামিলির সবাইকে নিয়ে এক জায়গায় ঘুরতে যাইতেছি। যাওয়ার সময় রাস্তায় প্রচুর পরিমাণে বৃষ্টি। বৃষ্টি তো কী হয়েছে, ঘোরাফেরা তো করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের মতো অনেক লোক ওই যে ওখানে বসে রয়েছে, বৃষ্টির কারণে বাইরে যেতে পারতেছে না। আমরা আমাদের গন্তব্যস্থানে প্রায় এসে পড়ছি। এখন আমি বলবো না আমি কই যাইতেছি, আপনারা ভিডিও দেখে গেস করে নেবেন যে আমরা কই যাইতেছি। আমাদের গন্তব্যস্থানে আইসা পড়ছি, কিন্তু অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার মতো আমরা একটা দোকানে দাঁড়িয়েছিলাম। প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল, আমরা বাইরে যেতে পারি নাই। এখন তো একটু বৃষ্টি কম, এখন বের হয়েছে। এখন আমরা লঞ্চে উঠবো, লঞ্চে ওঠার জন্য একটু বের হয়েছে। আর দেখি বিশাল বড় একটা খোলা ময়দান, ময়দানের মধ্যে দাঁড়িয়ে আছে। এখন আপনারা বলেন তো আমরা কই আসছি? জানি এখনও বলতে পারবেন আমরা কই আসছি। যখন মেন জায়গায় যাব তখন বলতে পারবেন যে আমরা কই আসছি। আমি বলবো না, আপনার ভিডিও দেখে আপনারা বলবেন যে আমি কই আসছি। দেখতে পারছেন এদিকে আমরা লঞ্চে সবাই উঠে পড়লাম। লঞ্চে উঠে আমি একটু ভিডিও করতেছি। চারি সাইডে দেখতেই পারছেন অসাধারণ, শুধু পানি আর পানি। আসলে আল্লাহ তাআলার সৃষ্টির কোনো শেষ নেই। যা দেখি অপরূপ চারো সাইডে এত পরিমাণের, মানে কি বলবো। এদিকে আমরা দুই বোনে পানির মধ্যে হাত দিয়ে একটা ফিল নিলাম। এই মানে হাত দেওয়ার সাহসটা আমার আগে কখনো হয় নাই। এখানে আমি অনেকবার আসছি, কিন্তু কখনো আমার সাহস নেই যে আমি এখানে হাত দিব পানিতে। আমার বোনে হাত দিল, সেই সাহসে আমি একটু হাত দিলাম পানির মধ্যে। এই ফিলটা এত পরিমাণে ভালো লাগছিল তখন, মানে আমি বলে বোঝাতে পারবো না। এখন বলেন তো আমি কই আসছি? এখন অবশ্যই যারা যারা আসছেন তারা বলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দুইটা ব্রিজ একসাথে। আপনারা কি ভাবতেছেন দুইটা ব্রিজ কাছাকাছি? হ্যাঁ, শুরুতে আমি এটাই ভাবছিলাম দুইটা ব্রিজ একসাথে, কিন্তু না, দেখতে পারবেন একটু পরে আরেকটা চমক আসবে। আপনারা যেরকম ভাবতেছেন কিন্তু সেরকম না। এদিকে আমি আমার বিয়ে মানে এদিকে আমি আমাকে ভিডিও করতেছি, চারি সাইডে একটু ঘোরাফেরা মানে মোবাইল ঘুরে একটু ভিডিও করলাম। এখানে এরকম দেখার মতো কিছু নাই, শুধু ব্রিজ আর পানি ছাড়া, তাছাড়া দেখার মতো আর কোনো কিচ্ছু নাই। এই যে দেখছেন আমরা দুই সেতুর মাঝখানে কতটুক তফাৎ দেখতে পারছেন, কিন্তু ওই সাইড থেকে দেখা গেলো যে দুইটা সেতু একসাথে, কিন্তু দেখেন সেতুর মাঝখানে এত পরিমাণে ভালো লাগলো। দুই সেতুর মাঝখানে ভিউটা অসাধারণ, অসাধারণ। মাশাল্লাহ মাশাল্লাহ না বলে কোনো মানে শেষ করা যাবে না। মাশাল্লাহ মানে বলতেই হবে বাধ্যতামূলক, এরকম অসাধারণ ভিউ। আমি ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন এই লোকটা কিন্তু একটু তোহার মতো লাগে, জান্নাত তোহা, ওই তোহার মতো লাগে। যাই হোক, এদিকে আমার ভিডিও প্রায় মানে আমি বাইর হব না। আমার বোনে বলতেছে, আপু তুমি না ভিডিও ছাড়ো, তাহলে একটু ছাদে যাও, ছাদে যেয়ে একটু ভিডিও করো। আমার মানে এতটুকু সাহস হয় না যে আমি বাইরে যেয়ে একটু ভিডিও করবো। আমার বোনের ধাক্কায় মানে ধাক্কা ধাক্কিতে আমি একটু বাইর হয়ে আমি আপনাদের সাথে ভিডিও করে মানে শেয়ার করবো দিকে ভিডিও করতেছি। মানে অসাধারণ, যার মানে ভালো না লাগে, মন খারাপ, সে এখানে এসে স্পিড বোটে উঠে একটু ঘুরে মানে মনটা একটু ভালো হবে। এদিকে আমরা দুই সেতুর মাঝখান দিয়ে ঘুরে এপার থেকে ওই পার পর্যন্ত ঘোরাঘুরি করে এদিকে আমরা লঞ্চে থেকে নেমে পড়বো। দেখতে পাচ্ছেন আমরা সবাই লঞ্চে থেকে নেমে পড়তেছি। এখন বাইরে হয়ে দেখি যে বৃষ্টি, এক একজনের মাথায় ছাতা, আরেকজনের মাথায় গামছা, কিন্তু আমরা কি করবো, আমরা তো বোরকা গায়ে দিয়েছি, আমরা ভিজি নেই ওরকম। আমরা নেমে পড়লাম। নেমার পর এদিকে আমার এখন তেমন কিছু নাই পানি ছাড়া, তার জন্য দেখাতে পারলাম না। এদিকে যাওয়ার সময় রাস্তার এই যে যমুনা সেতু, এখন আমি বলি আমরা যমুনা সেতু আসছি। যমুনা সেতুর এই যে গোল চক্করটা অসাধারণ লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আর হলো আমার ইউটিউব চ্যানেলটা।